চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী, আর বাংলাদেশের ক্রিকেটের দুঃখ হচ্ছে Imrul Kayes. উনি প্রায় সময় খুব ভালো ভালো ইনিংস খেলছে, বিপিএল এ ভালো খেললো, মোস্ট রান করছে, তারপরেও হচ্ছে তার ন্যাশনাল টিমে চান্স হয় না কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Etc Etc channel থেকে সবাইকে স্বাগতম করছি। Imrul Kayes হচ্ছে খুব রিসেন্টলি লাল বল থেকে তিনি অবসর নেন এবং অবসর নেওয়ার সময় তিনি তার দুইজন সতীর্থ, একজন মোহাম্মদ ashraful আর একজন হচ্ছে tamim ইকবালকে পাশে পেয়েছিলেন। তিনি সতেরো বছর আগে লাল বলে আসেন। প্রথম খেলাটি ছিল যেমন খুলনা টু ঢাকা, মানে যে ডিভিশনাল যে ক্রিকেট ম্যাচগুলো হয় টেস্টের, সেখান থেকেই তার অভিষেক হয়। পরবর্তীতে আজকে সতেরো বছর পরে তিনি সেই লাল বল থেকে অবসর নেন। সেখানে তার বন্ধু মুশফিক তাকে ফেসবুক পোস্টের মাধ্যমে অভিবাদন করেছেন। এছাড়া তিনি যখন অবসর নেন তখন tamim ইকবাল এবং ashraful কে পাশে পেয়েছেন। tamim ইকবাল ছিলেন তার সাথে সব থেকে বেশি ওপেনিং খেলা ব্যাটসম্যান এবং ashraful ছিলেন যিনি হচ্ছে তার ওয়ান ডে এবং টি টোয়েন্টির অভিষেক ক্যাপ্টেন ছিলেন। চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী, আর বাংলাদেশের ক্রিকেটের দুঃখ হচ্ছে Imrul Kayes. তো কেন এই বিষয়টা বললাম, কারণ উনি প্রায় সময় খুব ভালো ভালো ইনিংস খেলছে, বিপিএল এ ভালো খেললো, মোস্ট রান করছে, তারপরেও হচ্ছে তার ন্যাশনাল টিমে চান্স হয় না। কেন হয় না জানি না। বাংলাদেশে একমাত্র tamim ইকবাল ছাড়া কোনো ওপেনারকেই কন্টিনিউ ধরা যেত না যে এই কন্টিনিউ করবে। তো সেখানে আসলে ইমরুল কায়েসের মতো ব্যাটসম্যান কেন চান্স পাচ্ছিল না, কেন তাকে বিবেচনা করা হয়নি, এটা আসলে আমারও বোধগম্য না। তবে ইমরুল কায়েসের যে প্রচেষ্টা, ইমরুল কায়েসের যে ফ্যান বা ভক্তরা তাকে নিয়ে যেভাবে বলেছিল এবং তার ভক্তরা যেভাবে তাকে সাপোর্ট করেছিল, এটা আসলে কি বলবো যে অবিশ্বাস্য। আসলে অবসর একদিন না একদিন নিতে হয়। ইমরুল কায়েসের স্বপ্ন আছে ক্রিকেট নিয়ে। Imrul Kayes বিভিন্ন জায়গায় ক্রিকেট একাডেমি করার চিন্তা ভাবনা করছেন, ইভেন ওয়াটসনের সাথেও ক্রিকেট একাডেমি করার চিন্তা ভাবনা করছেন। এছাড়া এম কে এস নামে তার একটা ব্যাট আছে যেটা মিরাজ এবং সাকিবকে নিয়ে করেছেন। তো ইমরুল কায়েসকে আসলে একজন ক্রিকেট পাগল বলা যায়। Imrul Kayes আসলে যেহেতু লাল বল থেকে বিদায় নিয়েছেন, আমরা আশা করব যখন তিনি ওয়ান ডে এবং টি টোয়েন্টি থেকে বিদায় নেবেন তখন সেটা জাতীয় টিমের বা ন্যাশনাল টিমের কোনো একটা ম্যাচ থেকে যদি বিদায় নেয় তাহলে আমরা সব থেকে খুশি হব। যারা আসলে এখন চান্স পাওয়া টাফ হবে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটেও এটা গুরুত্বপূর্ণ যে যারা হচ্ছে আমাদের আগের নায়ক ছিলেন, ম্যাচ জেতানোর নায়ক ছিলেন, তাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়া যে ন্যাশনাল টিম থেকে তারা যেন বিদায় নিতে পারে এবং হুট করেই যেন তারা একটা সিদ্ধান্ত না পৌঁছায় এবং সবাইকে জানিয়ে, অন্যান্য দেশের মধ্যে সবাইকে জানিয়ে ওই ম্যাচটা খেলার আগে যেভাবে তারা অবসর নিয়ে নেন ওইভাবে যেন বাংলাদেশের লিজেন্ডরা অবসর নেয়, তাহলে আমরা ভক্তরা সব থেকে বেশি খুশি হব এবং শেষ ম্যাচটা তাকে অভিবাদন জানিয়ে তারপরে আমরা দেখবো আর কি, দেখে যখন খেলা শেষ হবে তখন তাকে অভিবাদন জানিয়ে তাকে বিদায় দেবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।